আপনারা আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে একটি প্রশ্ন করি, আপনারা সকলে বুকে হাত দিয়ে বলেন তো যে আপনাদের পোর্টফোলিওতে যতগুলো শেয়ার আছে তার মধ্যে যে কোনো একটি শেয়ার আপনি কেন কিনেছেন আপনি কি বলতে পারবেন? প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে আপনি ব্যবসা করলে আপনার লস হবে, এটা স্বাভাবিক। শেয়ার মার্কেটে আপনার লস হবে না এরকমটা চিন্তাভাবনা কিন্তু কোনো স্বাভাবিক চিন্তাভাবনা নয়। পৃথিবীতে যত সেরা বিনিয়োগকারী রয়েছেন, কিংবদন্তি বিনিয়োগকারী রয়েছেন বা শেয়ার মার্কেটে একান্তই যারা সফল হয়েছেন তাদেরও শেয়ার মার্কেটে লস হয়েছে। সুতরাং শেয়ার মার্কেটে আপনার লস হবে এটা অনেকটাই স্বাভাবিক। কিন্তু কথা হলো, শেয়ার মার্কেটে যদি আপনার ক্রমাগত লস হতে থাকে, অর্থাৎ আপনি তেমন কোনো লাভের মুখ দেখছেন না, একের পর এক আপনার শুধু লসই হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনি এমন কতগুলো ভুল করছেন যে ভুলগুলো ক্রমাগত করার কারণে আপনার ক্রমাগত লস হচ্ছে, আপনার কারেকশনও হচ্ছে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি শেয়ার মার্কেটে আমাদের করা প্রধানতম 5টি ভুল নিয়ে আলোচনা করব, যে 5টি ভুলের কারণে শেয়ার মার্কেটে আমাদের লস হয়। তবে শুরুতে আমি একটি কথা বলে নিতে চাই যে আমি ট্রেডারদের নিয়ে বা ট্রেডিং বিষয়ে কোনো ভিডিও তৈরি করি না। আমি নিজে একজন ইনভেস্টর এবং ইনভেস্টিং নিয়ে ভিডিও তৈরি করি। আমার লক্ষ্য হলো দীর্ঘমেয়াদী ইনভেস্টর তৈরি করা। তাই যারা ট্রেডার আছেন বা ট্রেডিং করছেন তারা দয়া করে আমার ভিডিওটি এখনই স্কিপ করতে পারেন। শেয়ার মার্কেটে আমাদের লস হওয়ার একটি অন্যতম প্রধান কারণ হলো ট্রেডিং ভার্সেস ইনভেস্টমেন্ট। এ দুটোর মাঝে কোনটি আমরা করব সে বিষয়ে সিদ্ধান্ত নিতে না পারা। দেখুন, আমরা অনেকেই মুখে মুখে বলি যে আমরা হলাম ইনভেস্টর, কিন্তু আমাদের কার্যক্রম দেখলে বা আমরা যে কার্যক্রম শেয়ার মার্কেটে পরিচালনা করি তা দেখলে স্পষ্টই বোঝা যায় যে আমরা মুখে ইনভেস্টর বললেও আসলে আমরা ট্রেডার এবং ট্রেডিংই করছি। দেখুন, ট্রেডিংয়ের ক্ষেত্রে সাকসেস রেশিও, অর্থাৎ আপনি যদি ট্রেডিং করেন সেক্ষেত্রে আপনার সফলতার হার 5% এবং আপনার ব্যর্থতার হার 95%। অর্থাৎ আপনি যদি একজন ট্রেডার হন তাহলে আপনার সফল হবার সম্ভাবনা 5%, আপনার ব্যর্থ হবার সম্ভাবনা হচ্ছে 95%। এটা হচ্ছে সারা পৃথিবীতে স্বীকৃত একটি রেশিও। আর আপনি যদি ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে আপনার সাকসেস রেশিও হবে 30% আর আপনার ফেইলিউর রেশিও হবে 70%। সুতরাং এটা আপনাকে বুঝতে হবে আপনি কোনটি করবেন। তাছাড়াও আপনি ট্রেডিং হলো অনেকটা টি-20 ম্যাচের মতো। আপনি ট্রেডিংয়ে যদি কোনো ভুল করে ফেলেন তাহলে সেই ভুলের কারেকশন করার মতো সময় আপনি কিন্তু পাবেন না, কারণ এটা হলো খুবই স্বল্পমেয়াদী একটি খেলা। অপরপক্ষে আপনি যদি একজন প্রকৃত ইনভেস্টর হন, দীর্ঘমেয়াদী ইনভেস্টর হন, তাহলে আপনার যদি কোথাও ভুল হয়েও যায় এমন হতে পারে ভাগ্য যদি আপনার সাথে থাকে তাহলে অনেক ক্ষেত্রেই আপনি সেই ভুলটা কারেকশন করার সময়টা হাতে পেয়ে যাবেন। সুতরাং শেয়ার মার্কেটে আপনি যদি এই সিদ্ধান্ত নিতে না পারেন যে আপনি ট্রেডিং করবেন নাকি ইনভেস্টমেন্ট করবেন, আপনি মুখে বলবেন ইনভেস্টর কিন্তু কার্যক্রম চালাবেন আপনি একজন ট্রেডারের মতো, তাহলে ক্রমাগত আপনার লস হতেই থাকবে। সুতরাং আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আপনি একজন ট্রেডার হবেন নাকি একজন ইনভেস্টর হবেন। এ বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত গ্রহণ করার পর আপনি কার্যক্রম শুরু করবেন, তাহলে আপনার লসের পরিমাণ কমে যাবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, আমি একজন ইনভেস্টর এবং ইনভেস্টর হিসেবে কার্যক্রম পরিচালনা করছি, তারপরও কেন আমার লস হচ্ছে, কেন আমার পোর্টফোলিওতে শুধু লাল দাগ দেখাচ্ছে? প্রিয় দর্শক, আপনার শেয়ার মার্কেটে ক্রমাগত লস হতে থাকার দ্বিতীয় যে কারণটি সেটি হলো স্টক সিলেকশন ক্রাইটেরিয়া। অর্থাৎ আপনি শেয়ারটি কেনার পূর্বে কি কি ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে একটি শেয়ারকে আপনি নির্ধারণ করবেন যে আমি এটি কিনব, এটি আপনার সঠিক না হওয়ার কারণে আপনার ক্রমাগত লস হচ্ছে। দেখুন, আমরা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করি কিংবা ট্রেডিং করি তাদের প্রায় 95% কিংবা আপনারা আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে একটি প্রশ্ন করি, আপনারা সকলে বুকে হাত দিয়ে বলেন তো যে আপনাদের পোর্টফোলিওতে যতগুলো শেয়ার আছে তার মধ্যে যে কোনো একটি শেয়ার আপনি কেন কিনেছেন আপনি কি বলতে পারবেন? অর্থাৎ হোয়াই, অর্থাৎ কেন আপনি ওই শেয়ারটি কিনেছেন আপনি কি স্পষ্ট করে বলতে পারবেন? দেখুন, আমাদের মধ্যে 95%ই কিন্তু এটা বলতে পারবো না। অথচ শেয়ার মার্কেটে একজন ইনভেস্টর হিসাবে আপনাকে সফল হতে গেলে এই হোয়াইটি সবার আগে জানতে হবে যে কেন আমি এই শেয়ারটি ক্রয় করছি। আমরা কিভাবে শেয়ার ক্রয় করে থাকি? আমরা হয়তো আমার মতো কারো ভিডিওতে দেখেছেন, কোনো শেয়ারের নাম শুনেছেন, ফেসবুক কোনো গ্রুপে দেখেছেন, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখেছেন, কিংবা কোনো টেলিগ্রাম গ্রুপে দেখেছেন, কিংবা কেউ আপনাকে বলেছে, এর ফলে আপনি মোটিভেটেড হয়ে সেই শেয়ারটি ক্রয় করেছেন। এছাড়া কি আপনি অন্য কোনো কারণ বলতে পারবেন? আপনি শেয়ার কেন ক্রয় করেছেন এই কারণটি আপনি বলতে পারবেন না। এর একটি প্রধান কারণ হলো আপনি শেয়ারটি কেনার পূর্বে এর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেননি, এর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেননি। আপনি পি রেশিও কি তা দেখেননি, আপনি ইপিএস কি তা দেখেননি, আপনি ন্যাপ কি তা দেখেননি, আপনি বুক ভ্যালু কি তা দেখেননি, আপনি ইন্ট্রিনসিক ভ্যালু কি আপনি তা দেখেননি, আপনি ব্যালেন্স শিট অধ্যয়ন করেননি, আপনি আরওই দেখেননি, আপনি আরওসি দেখেননি, আপনি এসব জানেন না বলেই আপনি এসব দেখেননি, কারো কথায় প্রলোভিত হয়ে আপনি একটি শেয়ার ক্রয় করেছেন। আপনি যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সহ ওই বিজনেসের ফিউচার অ্যানালাইসিস সঠিকভাবে করে আপনি শেয়ারটি ক্রয় করার সিদ্ধান্ত আপনি নিজে গ্রহণ করতেন, তাহলে আমি নিশ্চিত আপনি বলতে পারতেন কেন আপনি এই শেয়ারটি ক্রয় করেছেন। আপনি যেহেতু এটি করেননি তাই আপনি বলতে পারছেন না শেয়ারটি আপনি কেন ক্রয় করেছেন। সুতরাং আপনার স্টক সিলেকশন ক্রাইটেরিয়া সঠিক না হওয়ায়, অর্থাৎ কোনো স্টক সিলেকশন ক্রাইটেরিয়া আপনার নেই। আপনাকে আগে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে এই এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে যদি হয়, যদি মিলে তাহলে আমি শেয়ারটি কিনবো, আদারওয়াইজ আমি কোনো শেয়ার ক্রয় করব না।
এই স্টক সিলেকশন ক্রাইটেরিয়া আপনার সঠিক না থাকার কারণে একজন ইনভেস্টর হওয়ার পরও ক্রমাগত আপনার লস হচ্ছে। সুতরাং এখানে আপনাকে কারেকশন আনতে হবে, আপনার স্টক সিলেকশন ক্রাইটেরিয়া এটা আগে ঠিক করতে হবে, আর এজন্য আপনাকে সঠিক প্রক্রিয়ায় শেয়ার মার্কেট শিখতে হবে। এবার আপনি বলতে পারেন যে আমি একজন ইনভেস্টর এবং আমার স্টক সিলেকশন ক্রাইটেরিয়া ঠিক করা আছে, আমি সঠিক ক্রাইটেরিয়ার ভিত্তিতে স্টক সিলেকশন করি, তারপরও কেন আমার লস হয়, তারপরও কেন আমার পোর্টফোলিওতে লাল দাগ দেখা যায়? দেখুন, এক্ষেত্রে শেয়ার মার্কেটের ক্রমাগত লস হওয়ার 3 নম্বর যে কারণটি, সেটি হলো শর্ট টার্ম মাইন্ডসেট। হতে পারে যে আপনি 6 মাস হলো বা অল্প কিছু সময় হলো আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট শুরু করেছেন, হতে পারে সেটা 6 মাস, হতে পারে 1 বছর, 2 বছর, 3 বছর। আপনার কাছে মনে হতে পারে যে 3 বছর একটি লম্বা সময়, কিন্তু আসলে কথা হচ্ছে long term is always long term. আপনি শর্ট টার্মে আছেন, আপনার স্টক সিলেকশন ক্রাইটেরিয়া সঠিক হওয়ার পরও আপনার কিন্তু এখনও পোর্টফোলিও পজিটিভ দেখাচ্ছে না, এটা হতে পারে। কারণ কি, শর্ট টার্মে কিন্তু যে শেয়ার প্রাইস খুবই ভোলাটাইল, আপ ডাউন করে, শর্ট টার্মে শেয়ার প্রাইস খুবই আপ ডাউন করে। তাছাড়াও শর্ট টার্মে কিন্তু আসলে শেয়ার মার্কেট থেকে ক্যাপিটাল গেইন করা কোনো মতেই সম্ভব নয়। এর একটি বাস্তব উদাহরণ আমি আপনাদেরকে দেবার চেষ্টা করছি। ভারতের শেয়ার মার্কেটের একজন কিংবদন্তি বিনিয়োগকারী রাকেশ ঝুনঝুনওয়ালা, তিনি 2002 সালে টাইটান যে শেয়ারটি তাকে বিশ্ববিখ্যাত করেছে বা কিংবদন্তি করে তুলেছে, সেটি কিনেছিলেন মাত্র 3 টাকায়, মতান্তরে কোথাও কোথাও 32 টাকায়। তো 3 টাকা 32 টাকার মাঝে তেমন একটি হেরফের নেই। 2022 সালে এই শেয়ারটির দাম হয় 2500 টাকা। খেয়াল করে দেখুন, টাইটান শেয়ারটি তিনি 3 টাকা বা 32 টাকা যে টাকাতেই সে কিনে থাকুক না কেন, সেই শেয়ারটি কেনার পর তাকে 19 বছর অপেক্ষা করতে হয়েছিল। 19 বছর পর কিন্তু তিনি এমন একটি দাম পেয়েছিলেন। আর এরকম লং টার্ম মানে 19টি বছর তিনি অপেক্ষা করে গেছিলেন বলেই কিন্তু আজকে তিনি একজন কিংবদন্তি রাকেশ ঝুনঝুনওয়ালা। আমরা তাকে নিয়ে সবাই নিয়ে তাকে নিয়ে আলোচনা করি এবং তার আলোচনা বা জীবন থেকে আমরা শেখার চেষ্টা করি। সুতরাং আপনি যদি মনে করে থাকেন 1 বছর, 2 বছর, 3 বছর বা 5 বছর, এটাকে যদি আপনি লং টার্ম ধরে নিয়ে থাকেন তাহলে আপনার ভুল হবে। দেখুন, আপনি শেয়ার মার্কেটে long term is always long term, কতটা ডিউরেশন হবে সেটা কেউই বলতে পারে না। আপনাকে ধৈর্য ধরে কিন্তু এই লং টার্ম একজন ইনভেস্টর হতে হবে, তাহলেই হয়তো আপনারও ভাগ্যে এরকম জুটতে পারে যে রাকেশ ঝুনঝুনওয়ালার মতো একজন কিংবদন্তি বিনিয়োগকারী হওয়া সম্ভব। দেখুন, আমার এই ভিডিও দেখে অনেক পণ্ডিত এসে জুটবেন, তারা কমেন্ট করবেন যে শেয়ার মার্কেটে এটা সম্ভব নয়, ওটা সম্ভব নয়, আপনি ভুল বলছেন। কিন্তু আমি যা বলি তা উদাহরণ সহকারে বোঝাবার আপনাদেরকে চেষ্টা করি, আমি ফালতু কোনো কথা বলি না।
যে এই রকম কমেন্ট করে সে আসলে শেয়ার মার্কেট জানে না, বোঝে না, সে আন্ধাধুন শেয়ার মার্কেটে অন্যের কথা শুনে বিনিয়োগ করে। হয়তো দুই একটা টার্ম সে শুনেছে বা অনেক দিন এখানে লস দিচ্ছে একের পর এক, মনে করছে নিজে একজন বিশেষজ্ঞ হয়ে গেছে। শেয়ার মার্কেট আগে শিখতে হবে। আর শেয়ার মার্কেটে 100% নিশ্চয়তা বলে কোনো কথা নেই। এখানে আপনার যেমন লাভের সম্ভাবনা আছে, তেমনি আপনার ঝুঁকিরও সম্ভাবনা আছে। সুতরাং প্রিয় দর্শক, শর্ট টার্মে আপনি শেয়ার মার্কেট থেকে তেমন কোনো গেইন বা ক্যাপিটাল গেইন করতে পারবেন না। সুতরাং আপনাকে পর্যাপ্ত সময় এখানে অপেক্ষা করতে হবে। এবারে হয়তো অনেকে প্রশ্ন তুলতে পারেন যে আপনি এতক্ষণ যে ক্রাইটেরিয়াগুলো বললেন আমি সবগুলোই অনুসরণ করেছি, তারপরও কেন আমার পোর্টফোলিওতে নেগেটিভ দেখাচ্ছে, আমার কেন লস হচ্ছে? দেখুন, তার আরেকটি কারণ হতে পারে লেক অফ পেশেন্স। এটা একটু আগেই আমি আলোচনা করেছি, লং টার্মের সাথে অনেকটাই সম্পৃক্ত। দেখুন, শেয়ার মার্কেটে আপনার প্যাশেন্স বা ধৈর্য খুবই প্রয়োজনীয়। ধৈর্য না থাকলে আপনি কি করবেন, শর্ট টার্মের শেয়ারের যে দাম ওঠানামা হয় বা ক্রাশ করে কিংবা মাঝে মাঝে যে ক্রাশগুলো করে, সেখানে আপনি ধৈর্য হারিয়ে ওই শেয়ারগুলো কিন্তু বিক্রি করে দেবেন, আপনি আর ধৈর্য রাখতে পারবেন না। সুতরাং আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে। আপনাকে মনে রাখতে হবে শেয়ার মার্কেট হলো, বিশেষ করে ইনভেস্টমেন্ট হলো একটি টেস্ট ম্যাচ বা ম্যারাথন। এটা কাসিমের মতো ধীর গতিতে আপনাকে আগাতে হবে। কখনো আপনার আপস আসবে, কখনো ডাউন আসবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যদি আপনি ধৈর্যের খেলা খেলতে এখানে না পারেন, ধৈর্য দেখাতে না পারেন, হঠাৎ করে ক্রাশ আসলো, আপনি অধৈর্য হয়ে শেয়ার সেল করে দিলেন, কিংবা হঠাৎ করে দাম একটু উপরের দিকে উঠলো, আপনি সেল করে দিলেন, তাহলে হয়তো সাময়িক আপনি কিছু লাভ করতে পারবেন, কিন্তু দীর্ঘমেয়াদে শেয়ার মার্কেট থেকে ক্যাপিটাল গেইন বলতে যা বোঝানো হয় তা কিন্তু আপনার পক্ষে কখনোই সম্ভব হবে না। সুতরাং সবগুলো ক্রাইটেরিয়া আপনাকে অনুসরণ করতে হবে, আপনাকে লং টার্ম খেলতে হবে, পাশাপাশি আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এবার হয়তো আপনার মনে আরেকটি প্রশ্ন জাগতে পারে যে আমি এতক্ষণ বলা আপনার চারটি ক্রাইটেরিয়া আমি অনুসরণ করেছি, তারপরও কেন আমার লস হয়? দেখুন, তারপরও আপনার লস হতে পারে আরেকটি কারণে, লেক অফ প্রপার ডাইভার্সিফিকেশন। আপনি হয়তোবা আপনার পোর্টফোলিওকে প্রপারলি যথাযথভাবে আপনি ডাইভার্সিফাই করেননি। দেখুন, আমাদের মধ্যে বিশেষ করে যে ট্রেন্ডটি বেশি দেখা যায় সেটি হলো, আমরা হঠাৎ করে মনে করলাম যে ফার্মা সেক্টরটি ভালো করবে, আমরা হঠাৎ করে আমাদের সমস্ত বিনিয়োগ ফার্মা সেক্টরের সকল কোম্পানি বা অনেকগুলো কোম্পানিতে আমাদের বিনিয়োগগুলো নিয়ে আসলাম, অর্থাৎ 4টা 5টা ফার্মা সেক্টরের কোম্পানিতে আমরা বিনিয়োগ শুরু করলাম। আবার কিছুদিন পর আমরা দেখতে পারলাম যে ফার্মা সেক্টরটি ভালো করছে না, হঠাৎ করে টেক্সটাইল সেক্টরটি ভালো করলো। তখন আমরা এই ফার্মা সেক্টরের সব শেয়ারগুলো বিক্রি করে আবার শুরু করলাম টেক্সটাইল সেক্টরে আমরা ইনভেস্টমেন্ট। একের পর এক উপর্যুপরি আপনি এরকম অস্থির হওয়ার কারণে আপনার পোর্টফোলিও কিন্তু সঠিকভাবে ডাইভার্সিফাই হচ্ছে না। সুতরাং আপনাকে যদি একজন ইনভেস্টর হিসাবে এখানে সফল হতে হয়, তবে সবার আগে আপনাকে আপনার পোর্টফোলিওকে সঠিকভাবে ডাইভার্সিফাই করতে হবে। আপনার সেক্টর ওয়াইজ আপনার সেক্টর নির্ধারণ করতে হবে যে আমি কোন কোন সেক্টরে বিনিয়োগ করব, এবং সেই সেক্টর একই সেক্টরের সবগুলো কোম্পানিতে আপনি বিনিয়োগ করলে এটাকে কিন্তু প্রপার ডাইভার্সিফিকেশন বলে না। আপনি এক সেক্টর থেকে একটি কিংবা সর্বোচ্চ দুটি কোম্পানিকে আপনি সিলেক্ট করতে পারেন। এভাবে অনেকগুলো সেক্টর আপনাকে কিন্তু নির্ধারণ করতে হবে, মূল্যায়ন করতে হবে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনাকে বুঝতে হবে যে কোন কোন সেক্টরে আমি আসলে ইনভেস্টমেন্ট করব। তো সেই সেক্টরগুলো আলাদা করে সেখান থেকে একটি বা দুটি কোম্পানিতে আপনাকে বিনিয়োগ করতে হবে। সুতরাং আপনাকে যদি একজন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হিসাবে শেয়ার মার্কেটে সফল হতে হয়, অতি অবশ্যই আপনাকে প্রপার ডাইভার্সিফিকেশন করতে হবে আপনার পোর্টফোলিওকে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনি আপনার যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। তবে অনুরোধ হলো, আপনি কোনো ক্রমে ট্রেডিং নিয়ে আমাকে কোনো প্রশ্ন করবেন না। একজন বিনিয়োগকারী হিসাবে আপনার মনের মধ্যে উদিত হওয়া যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, আমি আমার সর্বাত্মক চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। প্রিয় দর্শক, আমি যদি ভিডিওতে ভুল কিছু বলে থাকি, দয়া করে যুক্তি সহকারে সেগুলো কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আমাকে কারেকশন করে নেওয়ার। যদি আজকের ভিডিওটি আপনাদের কোনো ক্রমে উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে মোটিভেট করে এরকম গবেষণাধর্মী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।